রান্না করতে গিয়ে আগুনে পুড়ে গুরুতর আহত মহিলা। রান্না করতে গিয়ে গ্যাসের পাইপ লিক করে আগুন লেগে গুরুতর জখম এক মহিলা। ঘটনাটি ঘটেছে মঙ্গলবার পূর্ব বর্ধমানের মন্তেশ্বর থানার অন্তর্গত দুয়ারি গ্রামে। জানা গেছে, ওই মহিলার নাম ইলা পাঁজা, বয়স আনুমানিক আটষট্টি বছর। স্থানীয় সূত্রের খবর, প্রতিদিন যেভাবে রান্না করতে যান সেভাবেই রান্না করতে গিয়েছিলেন। আজ কিন্তু গ্যাসের পাইপ লিক থাকায় আগুন ধরে যায়। সেই আগুন লাগে মহিলার গায়ে। বাড়ির লোকজন বিষয়টি দেখতে পেয়ে তড়িঘড়ি মন্তেশ্বর ব্লক প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে আসেন। স্বাস্থ্যকেন্দ্রে কর্তব্যরত চিকিৎসকরা অবস্থার অবনতি দেখে টিলা দেবীকে বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতালে রেফার করেন। নববর্ষের দিনে এই রকম ঘটনা ঘটায় নববর্ষের আনন্দে ভাটা পড়েছে গোটা এলাকায়।
বাজারে গিয়েছিল, দিয়ে এসে ও করলো কি, নামতে গেল, পড়ে গেল, দিয়ে পাটা চোট লাগে। এবার এ হয়তো কী করেছে, সেই সময় বাড়িতে কিন্তু ছিলাম না, এ করেছি কি, গ্যাসটার যে পাইপটা একটু লিক ছিল অত বুঝতে পারে ঝেলেছে না, আর ধরাম করে ধরে নিল, বুঝেছ?
কি নাম যার আহ, মানে গ্যাসে পুড়ে গিয়েছে?
ইলা পাঁজা।
বাড়ি কোথায়?
দুয়ারে।
কখন হয়েছে ঘটনাটা?
এখন কটা বাজছে? দুই ঘন্টা দুই আগে।
এই দশটা এগারোটার মধ্যে।
ওই দশটা এরকম, দশটা সাড়ে দশটা।
এখন কোথায় নিয়ে আসা হয়েছে এখন?
এখন মন্তেশ্বর হসপিটাল প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্র।
ড্রেসিং চলছে?
ড্রেসিং চলছে।
আপনার কে হয়?
আমার সম্পর্কে শাশুড়িও বলতে পারেন, হুম, করতে যেত শাশুড়ি।
Bureau report, P B news.
Dream life hospital, ঠিকানা বর্ধমান রাজ কলেজ মোড়। যে কোনো রকমের চিকিৎসার বিশ্বস্ত প্রতিষ্ঠান ড্রিম লাইফ হসপিটাল খুবই কম খরচে বিশ্বমানের চিকিৎসা প্রদান করে থাকে। উন্নত মানের ওয়ার্ড কেবিন, পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশ দ্বারা সুসজ্জিত চিকিৎসা ব্যবস্থা ড্রিম লাইফ হসপিটালে। বিদেশি মেশিন দ্বারা আইসিইউ, অপারেশন থিয়েটার এবং প্যাথোলজি ল্যাব চব্বিশ ঘন্টায় নিয়োজিত। এছাড়াও স্বাস্থ্য সাথী কার্ডেও পরিষেবা প্রদান করা হয়। উন্নত মানের পরিষেবা প্রদান করার জন্য আমাদের ডাক্তারবাবু, মেডিকেল স্টাফ এবং সিস্টাররা সকলেই বদ্ধপরিকর। যোগাযোগ করুন seven three one nine five two five one one zero অথবা nine seven three four seven six double two two one এই নম্বরে।